আমি সয়াবিনের রেসিপি বানাবো, তার জন্য সয়াবিন নিয়ে নিয়েছি। এরপর আমি আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি ছোটো ছোটো করে। তারপর পেঁয়াজ বেটে রেখেছি, আদা রসুন লঙ্কা জিরে সব বেটে রেখেছিলাম। তাহলে কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। এর মাছের মাথাটা আমি ভেজে নিচ্ছি। প্রথমেই একদিকে হয়ে গেছে, একদিকে উল্টিয়ে নিয়ে আমি তুলে নিলাম। এরপর আমি আলুগুলা ছেড়ে দিচ্ছি। আলুগুলা সামান্য ভাজা ভাজা হয়ে গেলে এরপর আমি সয়াবিনগুলা ছেড়ে দেব।
হলে দিল না।
সয়াবিনগুলা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি সয়াবিনগুলা আর আলুটা একসাথে তুলে নিচ্ছি সব। এরপর আমি তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এরপর আমি সাদা জিরে দিয়ে দিলাম সামান্য। এরপর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলাও দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে নেড়ে নিচ্ছি, ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু লাল লাল হয়ে এলে এরপর আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা জিরে যেটা বেটে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এটাকেও ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি একে একে সব মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি আগেই জিরেটা বেটে রেখেছিলাম, সেই জন্য আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এরপর আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। এরপর সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে মশলাটাকে মিক্স করে নিচ্ছি সব শুধু। মশলাটা মিক্স করে নিয়েছি, ভালো তেলও ছেড়ে গিয়েছে মশলা থেকে। এরপর আমি সয়াবিন আলু সব দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা আমি লাস্টে দেবো, সেই জন্য মাছের মাথাটা আমি তুলে নিলাম।
আমি সয়াবিনের মধ্যে জল দিয়ে দেওয়ার পর আমি মাছের মাথাটা ভেঙে আমি দিয়ে দিলাম। আমার এটা নতুন রেসিপি, মাছের মাথা দিয়ে সয়াবিনের তরকারি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবে।